আজ আমরা এই জাতি কেন ধ্বংসের মুখোমুখি? প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা কেন আজ ধ্বংসের মুখোমুখি? প্রিয় বন্ধুরা, আমরা নিজেরাই নিজেদের ধ্বংস তৈরি করেছি এবং নিজেদের বিপদে নিজেরাই অগ্রসর হচ্ছি। আমাদের জীবন পরিচালনা করার সিস্টেম কিন্তু সর্বক্ষেত্রে একই, সবার ক্ষেত্রে একই, কিন্তু আমরা পৃথিবীর মানুষগুলো সেই নিয়মকে ধর্মীয় পর্যায়ে এক তৈরি করেছি, সামাজিক পর্যায়ে এক তৈরি করছি, অর্থনৈতিক পর্যায়ে আর এক তৈরি করছি। এটা কিন্তু নিয়ম নয়। মূলত আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন যে পবিত্র Quran এ মানুষের জীবন পরিচালনা করার জন্য যে নিয়ম নীতির কথাগুলো বলা হয়েছে, সেখানে কিন্তু কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে এরকম কোনো উল্লেখ করা নেই। এখানে শুধু মানব জাতির জন্য নির্দেশনা দেওয়া আছে। প্রিয় বন্ধুরা, সেটাকে আমরা বিভিন্ন ধর্মীয়ভাবে, বিভিন্ন সামাজিকভাবে, বিভিন্ন অর্থনৈতিকভাবে যার যার মতো করে সাজিয়ে নিয়েছি নিয়মগুলো। এটা কি আসলে নিয়ম? এটা কি সঠিক সিস্টেম? প্রিয় বন্ধুরা, কিছু কিছু মানুষ যে যে ধর্মেরই হোক না কেন, সবার ধর্মেই কিন্তু একটা কথাই সত্য, যেটা হলো সদা সৎ কথা বলতে হবে, সৎ পথে চলতে হবে, মিথ্যা বলা যাবে না, অসৎ কাজ করা যাবে না, কাউকে জেনে শুনে বিপদের মুখে ফেলা যাবে না। তারপরে হিংসা, বিদ্বেষ, অহংকার, এই জিনিসগুলো মানুষের মাঝে থাকা যাবে না। এটা প্রতিটা ধর্মে উল্লেখ আছে। কিন্তু আমাদের অর্থনৈতিকভাবে উন্নতি।